সবাইকে আজকের ভিডিওতে স্বাগত। আজ আমরা কথা বলবো এক কিংবদন্তি ব্যক্তিত্ব সম্পর্কে, যার এক ঝাটকা আক্রমণে পালতাকার শাসকের অবসান ঘটে এবং বাংলায় মুসলিম শাসকের সূত্রপাত হয়। তিনি হলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। শুধু একজন সেনাপতি নন, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, একজন রণকৌশলী এবং বাংলার ইতিহাসের গতিপথ বদলে দেওয়ার এক অনন্য চরিত্র। Bishwer Bismoy আজকের পর্বে চলুন তবে শুরু করা যাক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির শাসনামল সম্পর্কে যাত্রা শুরু করা যাক। বখতিয়ার খিলজির জন্মস্থান ও বংশ পরিচয় নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছু মতভেদ আছে। অধিকাংশ ইতিহাসবিদদের মতে তার জন্ম আজকের আফগানিস্তানের গরমশির অঞ্চলে খিলজি গোত্রে। খিলজিরা ছিল একটি তুর্কি গোষ্ঠী যারা দীর্ঘদিন ধরে আফগানিস্তানে বসবাস করছিল। তার পূর্ণ নাম ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। ইখতিয়ার উদ্দিন উপাধিটি তিনি পরবর্তীতে লাভ করেছিলেন, যার অর্থ ধর্মের শক্তি। তরুণ বয়সেই সামরিক জীবনের প্রতি আকৃষ্ট হন বখতিয়ার। কথিত আছে তিনি শারীরিকভাবে অত্যাধিক লম্বা ও হালকা গড়নের ছিলেন, কিন্তু তার মনোবল ও সাহস ছিল অপরিসীম। তিনি প্রথমে ঘুরি সাম্রাজ্যের সুলতান মাইনুদ্দিন মোহাম্মদ ঘুরি সেনাবাহিনীতে চাকরি পাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তার দৈহিক গড়নের কারণে তাকে প্রত্যাখ্যান করা হয়। কিন্তু হাল না ছেড়ে তিনি দিল্লির কুতুবুদ্দিন আইবেকের কাছে চলে আসেন। সেখানেও তিনি উচ্চ পদস্থ কোনো নিয়োগ পাননি, বরং তাকে একটি ছোট্ট সামরিক দলের নেতৃত্বে দেওয়া হয়। বখতিয়ার খলজি প্রথমে আধুনিক বিহার অঞ্চলে অভিযান চালান। এগারোশো সাতানব্বই সালের দিকে তিনি বিহারের একটি গুরুত্বপূর্ণ দুর্গ দখল করেন। তারপর বারোশো সালে তিনি বিহারের নালন্দা ও বিক্রমশিলা বিহার আক্রমণ করেন। এই বিহারগুলো ছিল ধর্মীয় প্রতিষ্ঠান নয়, বিশ্বখ্যাত শিক্ষাকেন্দ্র। কিছু ঐতিহাসিকবিদ দাবি করেন যে এই আক্রমণে বিপুল পরিমাণ পুস্তক ও পাণ্ডুলিপি নষ্ট হয়ে যায়, যদিও আধুনিক গবেষকরা এই দাবির সত্যতা নিয়ে প্রশ্ন তোলেন। বিহারে তার সফলতা দেখে বাংলা আক্রমণের জন্য অনুপ্রেরণা জাগায়। সেই সময় বাংলা শাসন করেছিলেন সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন। লক্ষণ সেন তখন বয়স্ক এবং তার রাজ্যের অভ্যন্তরীণ অবস্থা খুবই শক্তিশালী ছিল না। বাংলা ছিল তখন ধন সম্পদে পরিপূর্ণ, বিশেষ করে কৃষি, বস্ত্র ও বাণিজ্যের জন্য বিখ্যাত। এই সম্পদই বাংলাকে মোগল ও তুর্কি সেনাপতিদের কাছে আকর্ষণীয় লক্ষ্যবস্তু গড়ে তোলে। বখতিয়ার খিলজির বাংলা আক্রমণ ভারতীয় ইতিহাসের অন্যতম সাহসী ও চমকপ্রদ সামরিক অভিযান। বারোশো চার খ্রিস্টাব্দে তিনি মাত্র আঠারো জন অশ্ব আরোহী নিয়ে একটি ঝটিকা আক্রমণ চালানোর পরিকল্পনা করেন। কেন এত কম সৈন্য? এর পিছনে ছিল কৌশলগত চিন্তা। তিনি চেয়েছিলেন গোয়েন্দার মতো অনুপ্রবেশ করে হঠাৎ আক্রমণ করতে, তাতে শত্রুপক্ষ সতর্ক হতে না পারে। তিনিও তার অশ্ব আরোহীরা বর্তমান বিহার অঞ্চল থেকে বাংলার দিকে অগ্রসর হন। পথে তারা স্থানীয় লোকজনকে বন্দী করেন, যাতে তাদের সম্পর্কে কোনো তথ্য শত্রু শিবিরে না পৌঁছায়। তারা বিভিন্ন পথ অতিক্রম করে অবশেষে নদিয়া, তৎকালীন লখনাবতী, বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, এর কাছে পৌঁছান। কথিত আছে তারা এমনভাবে প্রবেশ করেছিলেন যে স্থানীয়রা ভেবেছিলেন তারা সম্ভবত ঘোড়া ব্যবসায়ী। একদিন সকালে যখন রাজা লক্ষণ সেন দুপুরের খাবারের প্রস্তুতি নিচ্ছিলেন, বখতিয়ার ও তার সঙ্গীরা হঠাৎ প্রাসাদে আক্রমণ চালালো। আচমকা আক্রমণে সেনাবাহিনী ও প্রাসাদের রক্ষীরা সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়ল। রাজা লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে প্রাসাদ থেকে পালায়ন করলেন এবং বর্তমান বাংলাদেশের মুন্সিগঞ্জে চলে যান। তারপর তিনি সেখানে একটি ক্ষুদ্র রাষ্ট্র প্রতিষ্ঠা করে সামান্য কাল শাসন চালিয়েছিলেন। নদিয়া দখলের পর বখতিয়ার খিলজি সেখানে থামেননি। তিনি লক্ষণ সেনের রাজধানী সম্পূর্ণভাবে দখল করে নেন এবং রাজকোষের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। এরপর তিনি বাংলার অন্য অন্য অঞ্চল জয় করার সিদ্ধান্ত নেন। তিনি উত্তর বাংলায় অগ্রসর হন এবং দেবকোট, বর্তমানে দিনাজপুর জেলা এবং পশ্চিমবঙ্গের কিছু অংশ দখল করে নেন। দেবকোটে তিনি তার রাজধানী স্থাপন করেন। তিনি লখনাবতী নামে একটি নতুন শহরের প্রতিষ্ঠা করেন, যা পরে বাংলার মুসলিম শাসকদের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। তার শাসনামলে তিনি প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করেন। যদিও তার শাসনকাল খুব দীর্ঘ ছিল না, তবু তিনি যে গুরুত্বপূর্ণ স্থাপনা করেছিলেন, পরবর্তী শাসকরা সেই ভিত্তির উপর বাংলার শাসন ব্যবস্থা গড়ে তোলেন। তিনি স্থানীয় জনগণ, বিশেষ করে হিন্দু ও বৌদ্ধ জনগণদের প্রতি সহনশীল নীতি গ্রহণ করেন। লক্ষণীয় যে বাংলার সংখ্যাগরিষ্ঠ জনগণ ছিল হিন্দু ও বৌদ্ধ এবং মুসলিম সেনাবাহিনী ছিল সংখ্যালঘু। তাই শাসন কার্যকরভাবে চালানোর জন্য স্থানীয়দের সহযোগিতা অপরিসীম ছিল। বখতিয়ার খিলজি অনেক স্থানীয় জমিদার ও সামন্ত প্রভুদেরকে তাদের পদে বহাল রাখেন। বখতিয়ার খিলজি বাংলা প্রতিষ্ঠার পর একটি বড় সামরিক অভিযানের পরিকল্পনা করেন। তা ছিল তিব্বত অভিযান। কেন তিব্বত? এর পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে। প্রথমত, তিব্বত ছিল বাণিজ্যের একটি সম্ভাব্য পথ। দ্বিতীয়ত, সেখানে সম্ভাব্য সম্পদ লুটের সুযোগ। তৃতীয়, সামরিক গৌরব অর্জনের ইচ্ছা। বারোশো ছয় সালে তিনি একটি বিশাল সেনাবাহিনী নিয়ে তিব্বত অভিযানে বের হন। তিনি সম্ভবত কামরূপ, কামাখ্যা, বর্তমান আসাম অঞ্চল দিয়ে তিব্বতে প্রবেশের চেষ্টা করেন, কিন্তু এই অভিযান ছিল একটি ভয়াবহ ব্যর্থতা। তিব্বতের দুর্গম পার্বত্য পথ, প্রচন্ড ঠান্ডা আবহাওয়া এবং স্থানীয়দের বিরুদ্ধে লড়াই, এই সবকিছুই তার সেনাবাহিনীদের জন্য বিপর্যয় ডেকে আনে। তিব্বতের স্থানীয় যোদ্ধারা গেরিলা কৌশলে তার সেনাবাহিনীকে পরাজিত করে। খাদ্য অভাব, ঠান্ডা ও রোগে বহু সৈন্য মারা যায়। বখতিয়ার খিলজি নিজেকে কয়েকজন অনুচর সহ কোনোভাবে প্রাণ নিয়ে দেবকোটে ফিরে আসেন, কিন্তু তিনি ছিলেন মারাত্মকভাবে আহত ও অসুস্থ। এই অভিযানের ব্যর্থতা তার সামরিক প্রতিপত্তাকে গৌরবকে ধূলিসাৎ করে দেয়। বখতিয়ার খিলজির মৃত্যু নিয়ে রয়েছে নানা কাহিনী ও রহস্য। সবচেয়ে প্রচলিত বর্ণনা অনুযায়ী তিব্বত অভিযান থেকে ব্যর্থ ও অপমানিত হয়ে ফিরে আসার পর তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। এই সুযোগে তার নিজের একজন সেনাপতি আলীমর্দন খিলজি তাকে হত্যা করে। এটি ছিল সম্ভবত ক্ষমতার লড়াইয়ে। অন্য একটি বর্ণনা অনুযায়ী তিনি অসুস্থ অবস্থায় শয্যাশায়ী থাকাকালীন আলীমর্দন খিলজি তাকে হত্যা করে। কিছু ঐতিহাসিকবিদদের মতে এটি ছিল রাজনৈতিক ষড়যন্ত্রের ফল, কারণ বখতিয়ারের আধিপত্য অনেকের কাছেই অসহনীয় হয়ে ওঠে। তার মৃত্যুর পর বাংলায় অস্থিরতা দেখা দেয়। আলীমর্দন খিলজি ক্ষমতা দখল করলেও তিনি দীর্ঘদিন শাসন করতে পারেনি। পরবর্তীতে বাংলা শাসনভার পড়ে বিভিন্ন খিলজি ও পরবর্তীতে বিভিন্ন মুসলিম শাসকদের হাতে। বখতিয়ার খিলজির জীবন ও কর্ম বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় এনে দিয়েছিল। তিনি প্রথম বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। তার অভিযানের মাধ্যমে বাংলার স্বাধীন মুসলিম শাসকের সূত্রপাত হয়। তার রণকৌশল ছিল অসাধারণ। মাত্র আঠারো জন অশ্বারোহী নিয়ে নদী আক্রমণ করে বিশ্ব সামরিক ইতিহাসে একটি সাহসী ও অভিনব কৌশল হিসেবে স্বীকৃতি পান। যদিও তার শাসনামল ছিল সংক্ষিপ্ত, তিনি বাংলায় যে প্রশাসনিক কাঠামো সূচনা করেন পরবর্তী শাসকরা তা বিকশিত করেছিলেন। তার শাসনকাল থেকেই বাংলার ইসলামিক ও স্থানীয় সংস্কৃতির এক মিশ্রণ শুরু হয়, যা পরবর্তীতে বাংলা সংস্কৃতি বিকাশে বিশেষ ভূমিকা রাখে। তিনি বাংলার অর্থনীতি পুনরুদ্ধার করেছিলেন। তিনি কৃষি ও বাণিজ্য উন্নয়নে মনোযোগ দেন এবং বাংলাকে একটি সমৃদ্ধ অঞ্চল হিসেবে গড়ে তুলতে সাহায্য করেন। বখতিয়ার খলজি একজন বিতর্কিত ব্যক্তিও বটে। অনেক ঐতিহাসিক, বিশেষ করে কিছু ভারতীয় জাতীয়তাবাদী ইতিহাসবিদ তাকে ধ্বংসযজ্ঞ ও লুণ্ঠনের সঙ্গে জড়িত করেন। তার নালন্দা ও বিক্রমশিলা বিহার ধ্বংসের জন্য তাকে দায়ী করেন। তবে আধুনিক গবেষণা বলছে যে এই ধ্বংসশিলা সম্পর্কে সঠিক ঐতিহাসিক প্রমাণ মেলেনি। অন্যদিকে অনেক মুসলিম ঐতিহাসিক তাকে একজন বীর ও ধর্মপ্রচারক হিসেবে বর্ণনা করেন। বাস্তবতা সম্ভবত এই দুই এক্সট্রিমস এর মাঝামাঝি সামহোয়ার। তিনি ছিলেন তার সময়ের একজন সাধারণ সামরিক নেতা, যিনি সম্পদ, ক্ষমতা ও সাম্রাজ্য বিস্তারের জন্য লড়াই করেছিলেন। তিনি ধর্মীয় উগ্রবাদী ছিলেন না, বরং ব্যবহারিক রাজনীতিবিদ ছিলেন, যিনি স্থানীয় জনগণের সাথে সহাবস্থানের নীতি গ্রহণ করেছিলেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলার ইতিহাসের এক অন্যতম স্থান দখল করে আছেন। তার আগমনের মাধ্যমে বাংলায় মধ্যযুগীয় যুগের সূচনা হয়। তার প্রতিষ্ঠিত লখনৌতি শহর পরবর্তী শতাব্দীতে বাংলার রাজধানী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি বাংলায় যে মুসলিম শাসনের ভিত্তি প্রতিষ্ঠা করেন তা পরবর্তীতে দিল্লির সালতানাত, বাংলার সালতানাত এবং শেষ পর্যন্ত মোগল সাম্রাজ্যের অংশ হয়ে যায়। বাংলার সমাজ, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনীতির উপর তার প্রভাব অপরিসীম। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ছিলেন ইতিহাসের একজন ট্র্যাজেডিক হিরো, যিনি সম্ভবত সাহস ও কৌশলে বাংলা জয় করেন। একটি অপরিকল্পিত তিব্বত অভিযান তার পতন ঘটায়। তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, যিনি বাংলাকে একটি নতুন যুগে প্রবেশ করান। তার জীবন আমাদের শেখায় যে ইতিহাস জয় পরাজয়ের ঊর্ধ্বে। একটি অঞ্চলের ইতিহাস গড়ে ওঠে বিভিন্ন সংস্কৃতি, ধর্ম ও জনগোষ্ঠীর মিশেলে। বখতিয়ার খলজি সেই মিলনের সূচনা করেছিলেন এবং বাংলাকে একটি বহু সংস্কৃতি, বহু ধর্মীয় ও বহুভাষিক সমাজে রূপান্তরিত করেছিলেন। আজ আমরা বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করলাম। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি সম্পর্কে আপনাদের কি মনে হয় মন্তব্য জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো।